সর্ষে ইলিশ তো সবাই খেয়েছেন, সরষে পোয়া কি কখনো ট্রাই করা হয়েছে? আসসালামু আলাইকুম। ভীষণ মজাদার সরষে পোয়া রেসিপিটি আজকে আপনাদেরকে করে দেখাবো।
কয়েক পিস পোয়া মাছ সুন্দর করে ধুয়ে নিয়েছি আর রান্নাটা করব আজকে সরিষার তেলে। একটি পাত্রের মধ্যে বেশ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার কিছু পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। পেঁয়াজটাকে একটু তিন চার মিনিটের মতো ভেজে নেব। সম্পূর্ণ গোল্ডেন কালার করব না, জাস্ট কাঁচা ভাবটা দূর হওয়া পর্যন্ত ভেজে নেব। আরও কিছুক্ষণ পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে কিছুটা পানি এখানে অ্যাড করে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিচ্ছি। সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার বাকি সব উপকরণ অ্যাড করে দিব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর এখানে অল্প পরিমাণ মরিচ বাটাও দিয়ে দিব। এবার হাফ টেবিল চামচের মতো জিরা বাটাও অ্যাড করে দিয়েছি। মরিচ বাটা দিয়েছি, সুন্দর করে আবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আগে থেকে আমার ফ্রোজেন করা সরিষা বাটা ছিল, দিয়ে দিয়েছি। সরিষার সাথে পেঁয়াজ আর কাঁচামরিচও ব্লেন্ড করা ছিল একত্রে। এইবার আদা রসুন বাটা দিয়ে সুন্দর করে একটু মশলাটাকে কষিয়ে নেব। একটু সময় নিয়ে প্রায় দশ মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেব। সর্ষে ইলিশ, সর্ষে পোয়া রান্নাতে মশলাটা যত বেশি কষাবেন রান্নার স্বাদটা ততটাই বেড়ে যাবে। একদম মশলাটা কষিয়ে মশলার উপরে তেল ভেসে আসছে। এ পর্যায়ে পোয়া মাছগুলো অ্যাড করে দিচ্ছি। সবাইকে রিকমেন্ড করব একবারের জন্য হলেও রেসিপিটা ট্রাই করে দেখতে, ভীষণ মজা, ভীষণ মজা। এবার মশলার সাথে মাছটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। হঠাৎ করে আমার পেজের রিচ একদম কমে গিয়েছে। এত কষ্ট করে ভিডিও মেক করে রেগুলার রিলস ভিডিও লাইভ করার পরও যদি এমন হয় তাহলে বলেন তো ভালো লাগে? সবাই প্লিজ বেশি বেশি করে সাপোর্ট করবেন। এইবার একটু মোটা করে কেটে নেওয়া পেঁয়াজ এখানে অ্যাড করে দিয়েছি। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পোয়া মাছটা খুবই নরম, আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এইবার সাত আট মিনিটের মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিটের মতো অপেক্ষা করব। চার পাঁচ মিনিট পর সুন্দর করে বলক চলে আসছে। আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
মাছটাতে কিছুটা পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই যে সুন্দরভাবে চারপাশে তেল ভেসে আসছে। এবার তিন চারটা ফালি করে দেওয়া কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কিছুটা পানি দিয়ে দিব। অল্প পরিমাণ কিছু পানি অ্যাড করে দিয়েছি। এরপর পানিটা শুকিয়ে কিছুটা জিরা গুঁড়া দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। আপনার কাছে যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ সবাই একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। এখন কিছুটা জিরা গুঁড়া দিয়ে লবণ দেখে চুলা থেকে নামিয়ে ফেলব। খুবই ইজি ওয়েতে ভীষণ মজাদার সরষে পোয়া রেসিপিটি আমার তৈরি হয়ে গিয়েছে। সবাই বাসায় একবারের জন্য হলেও রেসিপিটি ট্রাই করে দেখবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। আবারও নতুন এবং মজাদার কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর Toha Cooking Studio-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।